আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, লাইলাতুল মেরাজ কবে? এটা আমাদের অনেকের প্রশ্ন। লাইলাতুল মেরাজে কত রেখাত নামাজ আছে, লাইলাতুল মেরাজে কয়টা রোজা আছে, এটা আমাদের অনেকের প্রশ্ন।
আজকের রাত্রটাকে আপনারা কি রাত মনে করতেছেন? মেরাজের রাত। এই একটা ভুল। এটা আপনাকে কি কইছে আজকে মেরাজের রাত? হ্যাঁ, এটা আপনাকে কি কইছে আজকে মেরাজের রাত? মুন্সিদা। আচ্ছা, আজকে মেরাজ এই জাতীয় বর্ণনা কেমনে যাই পড়ছে আল্লাহ জানে, এর কোনো ভিত্তি নেই। রজব মাসে মেরাজ হইছে এই যে আজকে 27 রাতে, এর কোনো ভিত্তি নেই। এরপরে আজকে রাতে আপনারা নামাজ পড়ছেননি? কয় রাকাত? হ্যাঁ, এসা তো পড়ছেন, আর পড়ছেননি কিছু? 12 রাকাত পড়েন নাই? আচ্ছা আচ্ছা, সবে মেরাজের কোনো নামাজ নাই, সবে মেরাজের কোনো রোজা নাই, মেরাজের কোনো নামাজ নাই, মেরাজের কোনো রোজা নেই, কিচ্ছু নাই। মানে আমি যে বললাম না, সহজটার একটু কঠিন বানাইবেন এখন।
তো আমরা পাইলাম যে আরিফ বিন হাবিব সাহেব তিনি বললেন যে লাইলাতুল মেরাজে কোনো আমল নেই এবং লাইলাতুল মেরাজে কবে এইটাও সহিহ হাদিস দ্বারা বর্ণনা নাই এবং লাইলাতুল মেরাজে কয়টা রোজা এরকমও কোনো কিছু নাই, লাইলাতুল মেরাজে কোনো নামাজ অতিরিক্ত নাই। অনেকের প্রশ্ন এরকম থাকতে পারে যে তাহলে নামাজ পড়লে সমস্যা কি, রোজা রাখলে সমস্যা কি? ভাই, আপনি এমনি নফল রোজা রাখেন, অন্যদিন রাখেন, আপনি কোনো দিনকে কোনো দিন কেন্দ্রিক যদি কোনো আপনি ইবাদত করেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, আপনি যদি ওই দিন কেন্দ্রিক কোনো ইবাদত করেন তাহলেই সেটা বিদআত হয়ে যাবে। এই জন্য ভাই আমাদের সঠিক বুঝটা বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।